নমস্কার বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটায় কিছু কথা বলবো, ছোট্ট মতোই ভিডিওটা হবে। তো এই ভিডিওটা কালকে গতকাল একটা বিশেষ লাইভ যে হয় আমাদের ইউটিউবে মাঝে মধ্যে, তো সেই লাইভেই আমি গেছিলাম। তো সেখানে দুটো কমেন্ট আমি করেছিলাম এবং আমার কমেন্ট দুটোর উদ্দেশ্যে আরও একজন দুটো কমেন্ট করেছিল। তো সেই বিষয়ে আমি এখানে কিছু কথা বলবো। তো সেই বিশেষ লাইভটা হয়েছিল সন্ধেবেলা, আর আরেকটা লাইভ হয়েছিল যেটা হচ্ছে দুপুরবেলা সঞ্জয়ের লাইভ। তো সঞ্জয়ের লাইভ যখন হয় মাঝে মধ্যে আমি থাকার চেষ্টা মানে যখন যদি সময় পাই থাকি, আবার যখন মানে সময় পাই না থাকিও না। আর এখন বেশিরভাগই হচ্ছে আমার কমেন্টও খুব কম থাকে, আমি অতটা থাকিও না। তো যাই হোক, যেটা আমি বলতে এসেছি সেটাই আমি বলছি। তো সেই লাইভে গেলাম, যে বিশেষ লাইভ, তো সেখানে দেখলাম আমাদের ফোকলার বিষয়ে, মানে প্রথম যে কথাগুলো শুনলাম, বক্তব্যগুলো শুনলাম, তখন সেখানে দেখলাম যে মানে আমাদের যে দিদি ওই লাইভটা করে করেন, তো সেখানে দেখলাম যে ফোকলাকে নিয়ে লাইভটা সম্ভবত হবে, কথা মানে বুঝলাম, বক্তব্যে বুঝলাম। তো আমি তখন ওখানে গিয়ে আমি ফোকলার ব্যাপারে একটুখানি জাস্টিস চাইলাম, কেননা সবাই জাস্টিস চাওয়ার দরকার আছে। তো ফোকলার হয়ে জাস্টিস চাওয়ার কেউ নেই। তো আমার মনে হলো আমি একটু ফোকলার ব্যাপারে একটু জাস্টিস চাই এই দিদির কাছে। আসলে সেরকম কিছু না, আমার এই ফোকলার বিষয়টাকে ভীষণ মজার একটা বিষয় মনে হয়, তার জন্যই আমি সেখানে গেছি। আর আমি ভীষণ মজা করতে পছন্দ করি, ভীষণ আনন্দ করতে পছন্দ করি। আমি ওই সিরিয়াস মানে থাকতে আমি ভালোবাসি না। আমার সিরিয়াস ব্যাপার বা খুব গুরুগম্ভীর ব্যাপার, মানে রিভেঞ্জফুল ব্যাপার, এইসবগুলো আমার একদম ভালো লাগে না। তো আমি ভীষণ মজা করতে পছন্দ করি, আর যেখানে মজার ব্যাপারটা হয় সেই সব জায়গায় আমি যেতে ভীষণ ভালোবাসি। তো আগেও যেখানে লাইভে যেতাম, এই সঞ্জয়ের লাইভে যাওয়ার আগেও আমি যেখানে লাইভে যেতাম সেখানেও ভীষণ মজা মজা করা হতো, এবং রুনার লাইভেও যখন সময় পাই যাই, তো সেখানেও কিন্তু ভীষণ মজা করা হয়। তো আমি এমনিতেই আমি মানুষটা ভীষণ মজা করতে পছন্দ করি। বাড়িতেও আমাদের যখন একসঙ্গে অনেক লোকজন হয়, আমি তখন একদম মানে কি বলবো জমিয়ে রাখতে আমি পছন্দ করি। সবসময় হা হা হি হি নানান রকম কথাবার্তা এইগুলো করতে আমি ভীষণ ভালোবাসি। তো ওই লাইভটা যখন, বিশেষ লাইভটা যখন হচ্ছিলো আর বুঝলাম যে এখন আমাকে আমাদের ফোকলাকে নিয়ে কথা হবে, তো আমি তখন গিয়ে আমি বললাম, প্রথম কমেন্ট আমার ছিল যে জাস্টিস ফর ফোকলা। তো যার লাইভটা হচ্ছিল উনি কিন্তু আমি দেখেছি, উনি মানুষটা কিন্তু একটা শিশু সুলভ ওনার মন আছে, কিন্তু ওনাকে কিছু মানুষ সঠিক কি বলবো সঠিক তথ্যটা দেন না, তার জন্য কিন্তু উনি অনেক সময় অনেক রকম যেসব সিদ্ধান্তগুলো নেন বা কথাগুলো বলেন সেগুলো কিন্তু ঠিক বলেন না। মানে সেটা ঠিক ওনার মানে ওনার সঙ্গে যায় না, এটাই আমি বলতে চাইছি। ওনার ওনার যে যারা আছে ওনার কাছে যে তথ্যগুলো দেয়, তথ্যগুলো উনি ওনাকে ঠিকঠাক দেয় না। তো যাই হোক, তো উনিও সেটাতে খুব মজা পেয়েছে। তারপরে যখন এরকম হচ্ছে, তো সেখানে আমি ও তখন যে ওই কমেন্টটা করলাম, তখন ওখানকার আরেকজন ক্রিয়েটার, হ্যাঁ ক্রিয়েটারই বলবো, উনি খুব কম ভিডিও বানালেই আমি বলবো যে উনি তবুও ভিডিও বানান, যেহেতু উনি ক্রিয়েটার, এবং আমাকে যথেষ্ট ভদ্রভাবে ভালোভাবেই আমাকে কমেন্ট করেছে। হুম, তো আমিও তার উদ্দেশ্যে ভীষণ ভালোভাবেই এবং সম্মানের সঙ্গেই আমি বলছি, কিন্তু নাম যদি নিতে পারতাম ভালো হতো, কিন্তু যেহেতু নাম নেওয়াটা ঠিক হবে না বলে আমার মনে হচ্ছে, তার জন্য আমি নাম নিচ্ছি না। তো সেখানে সঞ্জয়ের ব্যাপারে কিছু একটা বললো, সেটা কি বললো আমার খুব একটা মনে নেই। তারপরে যেহেতু আমি তখন চা করছিলাম আর রান্নাঘরে কোনো কাজ করছিলাম, তারপরে চা টা খেলাম, এই ইয়েতে ব্যস্ত ছিলাম আর লাইভটা দেখছিলাম, তো তার জন্য আমার ঠিক কমেন্টটা এই মুহূর্তে ওই কমেন্টটা মনে নেই। তারপরে এরকম চলতে চলতে আরেকটা জায়গায় যখন এই ফোকলার ব্যাপারেই কথা বল মানে বলতে বলা হচ্ছিল, তখন আমি আবার আরেকটা কমেন্ট করলাম যে ফোকলা হচ্ছে ওয়াইটির রাজা রামমোহন রায়। তো সেটা যখন করলাম তখন যে যিনি লাইভটা অ্যারেঞ্জ করেছিলেন, তো উনি বললো হ্যাঁ হ্যাঁ পড়লো এবং পড়ে উনিও এটাতে ইয়ে করলো। যাই হোক, এবার সেই কমেন্টটা দেখে ওখানে যেই যার কথা বললাম, যে ক্রিয়েটার আমাকে সঞ্জয়ের ব্যাপারে আগে একটা কি কমেন্ট করেছিল, তখন আমার এই কমেন্টটা দেখে উনি আবার আমাকে একটা কমেন্ট করলো যে মানে আমার কমেন্টটার রিপ্লাই আর একটা কমেন্ট করলো যে মিঠুদি এই কথাগুলো সঞ্জয়ের লাইভে গিয়ে বললে ভালো হতো না। তো আমি তখন সত্যিই অবাক হয়ে গেছি যে সঞ্জয়ের লাইভে এই কথাগুলো বলবো মানে আমি তো এই ধরনের কথাই আমি সঞ্জয়ের লাইভে বলেছি। তো আমি তখন ওনাকে আমি বললাম যে আমি ভিডিও কী করেছি দেখবে দেখবে আর আমি সঞ্জয়ের লাইভে কী ধরনের কমেন্ট করেছি সেটাও দেখবে। তো সে বলল যে উনি লাইভের কমেন্টগুলো দেখেছে। এবার জানি না আমি উনি কী ধরনের কী কমেন্ট দেখেছে, কেননা কালকে সঞ্জয়ের আমি একটাই লাইভ দেখেছি, আরেকটা লাইভ সঞ্জয় হয়েছে কি হয়নি আগে আমি জানি না, আমি পরের লাইভটাই ছিলাম এবং যতটুকু আমি ছিলাম যা আমি কমেন্ট করেছি সেখানে আমি এই ধরনেরই কমেন্ট করেছি যে ফোগলা হচ্ছে ওই দিবানা সিনেমার শাহরুখ খান, তারপরে ফোগলা ফোগলা ফোগলাকে নিয়ে এই ধরনেরই আমি কমেন্ট করেছি। তো ফোগলাকে ফোগলার গায়ে জল বিচুটি দিতে হয়, এই ধরনের এই ধরনের আমি কমেন্ট করেছি। কেননা ফোগলার কাজটা যেটা করেছে একদমই পছন্দ না, সেই সেই রিলেটেডই একটু মজা মজা করে আমি কমেন্টগুলো করেছি মানে সঞ্জয়ের লাইভে। এবং সঞ্জয় সেই দিন যেই আমি আমি যেই লাইভটাতে ছিলাম সেই লাইভটাতে সঞ্জয় যেই বক্তব্যটা ছিল আমি যতটুকু বুঝেছি যে সেটাতে কিন্তু সঞ্জয় ওই ফোগলাকে সাপোর্ট করেনি সাপোর্ট করেনি এবং সেখানে বেশিরভাগ মানুষই যারা ছিল তারা কিন্তু ফোগলাকে সাপোর্ট করেনি, বরঞ্চ যেই কয়েকজন মানুষ ফোগলাকে সাপোর্ট করেছে যে এ মানে তার হাজব্যান্ডের থেকে ফোগলা ভালো, এরকম কথা বলেছে, তখন কিন্তু সঞ্জয় এই কথাটা বলেছে যা যে না, এ কিন্তু ভালো না। কেন না এ যখন একটা ভয়েস কল শোনা গেছিল যে আমি যদি পাগলি তোকে বলি তুই সব খুলে দেখা, তখন কিন্তু তুই আমি বললেও তুই এই কাজটা করবি না, ফোগলা এই কথাটা কিন্তু বলেছিল। তো সঞ্জয় কিন্তু এই খুলে দেখা কথাটা সঞ্জয় বলেনি, সঞ্জয় বলেছে যে আমি যদি এই কাজটা করতে বলি তুই কিন্তু এই কাজটা একদমই করবি না। তো সঞ্জয় বলেছে এই কথাটা শুনেই আমি বুঝে গেছিলাম যে এই ফোগলা মানুষটা কেমন। তার মানে সঞ্জয় কিন্তু সেই ফোগলাকে একদমই সাপোর্ট করেনি, সেই লাইভে একদমই সাপোর্ট করেনি। আর আমরা ওই লাইভে আরেকটা বিষয় নিয়ে আলোচনা করেছি, হচ্ছিল এমন একজনের বিষয় যে তুমি যা যে আমাকে ওই বিশেষ লাইভে কমেন্টটা করেছিলে, তো তোমাকে বলছি তুমি হয়তো আমাদের এই ইউটিউব জগতে নতুন, কেননা আমি তোমাকে আমি আগে দেখিনি, যবে থেকে এই ইনি এসেছে, মানে এই যে এই দিদি এসেছে ইউটিউবে, তবে থেকে আমি তোমাকে দেখছি, তার আগে কিন্তু আমি তোমাকে দেখিনি। তো আরেকটা যে বিষয়ে আলোচনা হচ্ছিল সেই বিষয়টা কিন্তু আমি, তারপরে হচ্ছে লিসা, তারপরে হচ্ছে অনি, আমরা তিনজন সেই ব্যাপারটা নিয়ে নিজেরা নিজেদের মধ্যে করে আলোচনা করছিলাম, একটু কি বলবো মজা করছিলাম, কেননা সেই ব্যাপারটা আমরা ভীষণভাবে অবগত। এমন একজন মানুষের সম্বন্ধে তখন লাইভে সঞ্জয় বলছিল যেই মানুষটা দর্শকদের ভীষণ ভুলভাল বুঝিয়েছে এবং বুঝিয়ে এসেছে, এবং সেই ব্যাপারটার মধ্যে আমি ভীষণ অবগত সেই ব্যাপারটা ছিলাম একটা টাইমে, এবং সেই ব্যাপারটাকে দর্শকদের সামনে তুলে ধরেছিলাম বলে আমাকে আর আমার এক খুব প্রিয় বোনকে মানে কি বলবো মিথ্যে প্রমাণ করার চেষ্টা করা হয়েছিল। কিন্তু সেই মিথ্যে প্রমাণ করতে এসে সেই এখন মিথ্যেবাদী হয়ে গেছে। যারা বোঝার তারা তো বুঝেইছে, কেননা সে যেটা করতে চেয়েছিল সেই ইডি, সেই কি বলবো সেন্ট্রাল ফোর্স, এসব ব্যাপারে, তো সেই জিনিসগুলো তো হয়নি, সেই জিনিসগুলো হয়নি। তো সেই ব্যাপারটা নিয়েই কিন্তু সঞ্জয় ওখানে লাইভে আলোচনা করছিল। তো সেইটা আমরা তিনজন যেহেতু ওই ব্যাপারটা খুব ভালোভাবে জানি, আমি, লিসা, অনি, তো আমরা তিনজনের মধ্যে সেই ব্যাপারটা নিয়ে আলোচনা করছিলাম, নাকি এখানে ফোকলাকে সাপোর্ট করে কোনো কথা আমরা বলছিলাম। তো এটাই বলবো যে যাকে ওই কথায় আছে যাকে দেখতে নারী তার চলন বাঁকা, তো সঞ্জয়ের অবস্থা হয়েছে এখন তাই। সঞ্জয়কে তোমরা পছন্দ করো না, কোনো ব্যাপারে পছন্দ করো না বলে সঞ্জয়ের সবটাই ভুল যে তা কিন্তু না। আমি বলবো যে হুট করে এসে তুমি কোনো একটা কিছু দেখলে সেই দেখেই নিজের মতামতটা দিও না, তুমি ভালো করে দেখো জিনিসটা, ভালো করে দেখো যে সেখানে কী নিয়ে আলোচনা হচ্ছে, কি বলা হচ্ছে সেটা। আর একটা কথা যে এখানে যদি তুমি বলো যে সঞ্জয় ওই মাকে সাপোর্ট করছে আর আমি কেন সঞ্জয়ের লাইভে যাচ্ছি, সেটা বললে তো হবে না, কেননা সঞ্জয় কাকে সাপোর্ট করবে কি করবে না সেটা সম্পূর্ণ সঞ্জয়ের ব্যাপার। সেখানে আমি কখনো সঞ্জয়কে বারণ করতে পারি না, বা আমি অন্য কাউকেও বারণ করতে পারি না, বা সঞ্জয়ও আমাকে কখনো বারণ করতে পারবে পারবে না যে আপনি একে সাপোর্ট করেন কেন, বা আমিও সঞ্জয়কে বলতে বলবো না যে তুমি ওকে সাপোর্ট করো কেন, তাকে সাপোর্ট করো কেন। কেননা এখানে যে যা নিজের মতন করে চ্যানেল খুলেছে, যে যা নিজের নেট খরচ করে পয়সা খরচ করে ভিডিও করছে, সে তারা তাদের মতন করে করবে। সবাই এখানে ইন্ডিভিজুয়াল, কেউ কাউকে কিন্তু কারো আন্ডারে কাজ করে না। অতএব আমি এখানে কাউকে ফোর্স করে বলতে পারবো না যে তুমি একে সাপোর্ট করো কেন, ওকে সাপোর্ট করো কেন। সে তাদের মর্জি মতন কাজ করছে। আমি যেমনি আমার মর্জি মতন করবো, সেও তাদের মর্জি মতন করবে। তো আমি আমার যখন যখন মনে হবে যে সঞ্জয়ের লাইভে যাব, বা আমার যখন যখন মনে হবে যে মানে সময় পাবো যাওয়ার, তখন যাব, বা মনে হবে এখানে আমি কমেন্ট করার মতন করব, তেমনি আমি আমি এটা করব, আমি এটা করব। আর এমনকি এই যে যেই আমাদের স্পেশাল লাইভ হয়, সেখানেও যদি আমার মনে হয় যে এই লাইভে গিয়ে আমি কমেন্ট করতে পারি, করার মতন করতে পারি, করব। কেননা লাইভটা সবার জন্য, কমেন্ট করাটাও সবার জন্য। তো আমার মনে হয় না এতে কারো কোনো অসুবিধা থাকতে পারে। আর সত্যিটা জানাও, যেটা ঠিক সেটাই জানাও। মানে মানুষকে হিউমিলিয়েট করার জন্য মিথ্যা মিথ্যা বলে আমার মনে হয় কোনো লাভ হবে না, তাই না? তো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালোবাসা, গুড নাইট। আর তুমি যে আমাকে কমেন্টে রিপ্লাই করেছো, তোমাকেও অনেক ভালোবাসা। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।